আমি কবে চেষ্টাম হযরত ওমর আল্লাহর সাথে যোগাযোগ রাখছে, নামাজও খারাইছে।
হযরত ওমর যোগাযোগ রাখে, নামাজও খারাপ,
হযরত ওমর মসজিদে নববীর ভিতরে নামাজও খারাইছে, ভূমিকম্প না শুরু হয়ে গেল।
নামাজও খারাপ হইছে, ভূমিকম্প শুরু হইছে, কি হইতেছে
কি হইতাছে? জোরে কোন কি হইতাছে?
কি হইতেছে?
নামাজের পরে জমিনের মধ্যে এইভাবে আঘাত করে জমিনটা প্রশ্ন করে, জমিন, এই জমিন লরসকে আমি উমর নামাজও খারাইছি, আমার তো ডিস্টার্ব।
পরে
আর জানোস তো এই জায়গার মধ্যে বিশ্ব নবী হইতে রইছে যে, এই যে বাবা ধমকি যে মারলো জমিন রে, থামছে একটা মানুষ উমর, একটা বেড়া।
একটা বেড়া
এই যে থামলো, কিয়ামত তক মদিনার জমিনের মধ্যে আর কোনোদিন ভূমিকম্প হইতো না।
থামলো, ভূমিকম্প হইতো,
কিয়ামত তক পৃথিবী লড়বার ভা মদিনা লড়তো না।
মদিনা লড়তো না,
এক উমরে খালি ফাউদা আঘাত করছে। যে রাস্তাটা গেছে হযরত উমর, যদি একবার এই রাস্তাটা গেছে 40 দিন পর্যন্ত এই রাস্তাটা শয়তান আওয়াজ হওয়া একেবারে বন্ধ হয়ে গেছে।
তোমার বন্ধ হয়ে গেছে।
আল্লাহ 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 আল্লাহ, কেমন সাহাবা। আর আমরার মধ্যে কত উমর আছে, রাস্তাটা গেলে বোধহয় শয়তান জানা না।
জানা না,
আমরার মধ্যে যেটি আছে উমরটি, এটি রাস্তাটা গেলে গড়ে মাঠে কথা গেলে শয়তান জানা, এ জানা।
জানা
40 দিন আগে বই এত হ্যাঁ টানিরে দরবার লাগিয়া, আচ্ছা এই উমর ডাইব তারে দরবার না, মানে নাম ঠিক আছে, আবার বেনামাজি যে নাম ঠিক আছে, মা বাহারে বাদ দে না, নাম ঠিক আছে ডাক্স খা, নাম ঠিক আছে, বাসাজারে তলে বয়ে বয়ে মা বাহের লাগে দোয়া করতেছে।
বেনামাজি নাম ঠিক আছে, মা বাহারে বাদ দেনা, নাম ঠিক আছে, নাম ঠিক আছে,
দেখুন যে উমরে কি সুন্দর করে দোয়া করতেছে, 17 আশি 18 আশি, কথাটা বলছেন না নাই?
17 আছে, 18 আছে, বলছেন না নাই?
তীর খেলাটা তো আল্লাহ দিলে বন্ধ হয়ে গেছে। এদিকে ফলু খেলা যে তীর খেলা, এটা আছে কি হনা?
আছে কি হনা?
এটাও হনো আছে
আছে
না? থাকলে বালা, তা তো থাকলে বালা, হাতে স্বপ্ন দেখলে 60 মারবো না, না বালা, না বালা।
ষাট মারবো না পালা না পালা।
কি জব দিব মানুষ আল্লাহর কাছে। হযরত ওমর ফারুক সংক্ষেপে কলি, যখন তাকওয়া হাসিল করলো, মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে গেল প্রেসিডেন্ট।
ফারুক করলো, হয়ে গেল
যে বেটারে দেখলে শয়তানে ভয় করে, তাহলে মানুষটা দুর্বল না সবল?
সবল জোরে বলা
জোরে কোনা কিরম বুঝুন, শয়তানে ভয় করে। আল্লাহু আকবার, কেমন সাহাবা। হেলে মদিনার রাষ্ট্র হওয়ার পরে, প্রেসিডেন্ট হওয়ার পরে মদিনার আশেপাশে ঘুরে দেখে মাশাআল্লাহ সবই আল্লাহরে ভয় করে, সবই নামাজি, মনটা খুশি।
মনটা খুব
হযরত ওমর আজকে এন থেকে 15 কিলোমিটার 10-15 কিলোমিটার আটটা যাইয়াম এক জায়গা থেনু গিয়া যায় দেখবাম মানুষ আল্লাহরে কতটুক ভয় করে।
মানুষ আল্লাহ ভয় করে।
তো কই যাইব কই যাইব ভাবতে ভাবতে মদিনার জমিন থেকে প্রায় 10-15 কিলোমিটার আটটা গেছে, বেড়া বকরি উর্দুম্বার রাখাল যে অনেকটি এক লগে হয়ে রয়েছে, এই রাখালের কাছে গিয়ে আজকে রাখাল রে ইন্টারভিউ লইয়াম, এরা আল্লাহরে কতটুক ডরা, এরা আল্লাহরে কতটুক ভয় করে।
ভাবতে ভাবতে মদিনার জমিন প্রায় 10-15 গেছে,
ছদ্মবেশে গেছে মদিনার যে প্রেসিডেন্ট, আবার রাখালরাও জানে যে আমরা দেশের প্রেসিডেন্টের নাম উমর, কিন্তু বাস্তব দেখছে না কিরম যে কালা না দলা উষা লাম্পা, এটা যে এটা কোনোদিন আবার রাখালরা দেখছে না, কারণ ওই টাইমে তো আর মোবাইল আসেন না, দেখবার লাগে সুবিধাও নাই।
কারণ ওইটা মোবাইল সুবিধাও নাই।
আরে এটা তো আমরাও গেছে 20-25 বছর আগে তো আমরা পরীক্ষার নাম লিখছি রাষ্ট্রপতি অমুক প্রধানমন্ত্রী অমুক, না আইলে দেখছুন কেউ ওই কথা কয় না।
দেখছেন কেউ কথা কই
ওহনাটা বাদ দিন, ওহনা না কারে দেখবার লাগে, কারে দেখবার চান, মনে কারে চা। শুকুর আলী যে এরেও তো মোবাইলও দেখা, তার লাগে কারে।
মোবাইল দেখা তার লাগে কারে
হযরত ওমর আইটে আইটে গেছে রাখালের কাছে, গেদে অনেকটি রাখাল, রাখাল চায় দেখে একটা উঁচা লম্বা বেড়া খাড়া রয়েছে, কিন্তু এই বেড়াটাই যে উমর, রাখালটা জানে, যেরকম জানে, কিন্তু নাম জানে যে আমরা দেশের প্রেসিডেন্টের নাম উমর, কিন্তু লোকটা যে এই যে খাড়া রয়েছে এই লাই যে এইটা আর রাখালে জানে না। হযরত ওমর কো ইন্টারভিউ লই পরীক্ষা করি রাখালটা আল্লাহর কতটুকু ভয় করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, গো রাখাল, ডাক দিয়া বলতেছেন, রাখাল, এ রাখাল শুনে নাও, পানির পিপাস লেগে গেছে, পানি তো আর এই জায়গায় নাই। হযরত ওমর বলে, পানি তো আর এই জায়গায় নাই, তবে যদি পারো রে রাখাল, আমাকে এক গিলাস এই হাজার হাজার বকরির মাঝখান থেকে তোমরা যদি পারো আমাকে এক গিলাস বকরির দুধের ব্যবস্থা করে দাও। হযরত ওমর ক, ও রাখাল, আমার এক গিলাস বকরির দুধের ব্যবস্থা করে দাওনি, আমি একটু দুধ খাইতাম। আসলে কি খাওয়া না পরীক্ষা? যেরকম খাওয়া না পরীক্ষা, মানে রাখালরা আল্লাহরে কিরম ভয় করে, মানে না নাই। রাখাল ডাক দিয়া বলতেছেন, পথিক। রাখালে আর কি কইতেছে, ওই পথিক, তার মানে ও বেড়া ওসে নাকি মানুষের তো এটাই কো না, কথা কয় না, দেখছ? আরে আমি ময়মনসিংহ মানুষ, আমি তো ময়মনসিংহে আওয়াজ করতেছি বুঝবার লাগিয়া। অসে নাকি মানুষের তো এটাই কো না, রাখালটা কইতাছে ও বেড়া, তার মানে ও পথিক। অসে নাকি যদি আমরা একটা রাস্তা দাফাই তাহলে ডাক দিলে কিবা দেই, ও বেড়া, নাহলে ও ভাই না, আর নাহলে ও চাচা, রাও করে না, দেখছ? আচ্ছা জীবনে কেউ কয় নাকি ও আব্বা, শুনছুন কেউ কয়? আসুন কে জীবনে কোনোদিন শুনছুন? অসে নাকি বেড়ারে ফাঁসটা কয় নাকি ও আব্বা? আসুন কে হাসাটা কইতাছি আমি, চাচা তুই সীমানা বান্ধালা আর এক কয় না। রাখাল ডাক দিয়া বলতেছেন, হে ভাই, আপনি যে আমাদেরকে দুধের কথা বলেছেন, আমরা হলাম কামলা মানুষ। ভালো করে বুঝেন, রাখাল রাখো, আমরা হলাম কামলা মানুষ। আপনি যে আমাদের দুধের কথা বলেছেন, এই বকরিগুলি যে আপনি দেখতেছেন, এই বকরিগুলির মালিক আমরা নয়। আরো জোরে রাখাল রাখো, ও ভাই, এই বকরির মালিক না আমরা না, দুধ দেম কিবা?
হযরতে উমর ডাক দিয়া বলে, রাখাল মালিক যে তোমরা না সেটাও আমি জানি, মালিক যে তোমরা না এটা আমি জানি। অনেক অসুবিধা হইতেছে কি? আরাম না, আমি তো এক ঘন্টা গড়ি ধরে লই বসি, এক ঘন্টা আনি সময় আছি নাকি না সারা রাত? হ্যাঁ শহীদ হই নো সারা রাত, কাম নাই তো আমার, আর কথা নিয়ে দৌড়াতে আইছি, টের পাইছি না তো একটা সবার লাগিয়া। মুসলমান ভাইয়ের আমার, ওগো ভাইজান রে দাদারা, যখন বলছেন কি বলছেন যে মালিক যে তোমরা না সেটাও আমি জানি। হযরতে ওমর কথাটা বলার লগে লগে আবার বলতেছেন একটা কাজ করো, একটা বকরি হাজার হাজার বকরির মাঝখান থেকে আমার কাছে একটা বকরি বিক্রি করে নাও, কিছু টাকা কিছু দেরহাম তোমাদের দিয়া দিব। এই হাজার হাজার বকরির মাঝখান থেকে একটা বকরি যদি বিক্রি করে ফেলো, তোমার মালিকে জানবে না। আসলে কি দুধ খাওয়া নাকি? মনে রাখবেন ঘটনাটা আসলে পরীক্ষা। যখন বলছে বকরি বিক্রি করে নাও, মালিকে দেখবে না, কিছুগুলি রাখাল বসা থেকে বাবা দাঁড়ায় গেল, গুসা উঠে গেল, ডাক দিয়া বলতেছেন, সমস্ত রাখাল এক বাক্য বলতেছেন, এরে ভাই, যে জায়গায় দাঁড়ায় আছেন মনে হয় আপনার বাড়ি এলাকায় নাই। বলে কেন? বলে যে জায়গাটার মধ্যে আপনি দাঁড়ায় আছেন আপনি কি জানেন না, এমন একটা কাজ যদি আমরা করে, এমন একটা ঘটনা যদি আমরা করে, আপনি কি জানেন না এই দেশের প্রেসিডেন্টের নাম হযরতে ওমর। নারায়ে তাকবীর। ব্যাক রাখা লেখা, ওই বেটা জানুন না এই দেশের প্রেসিডেন্টের নাম যে উমর। কার লগে ক? উমা কথা কয় না, কার লগে ক? উমরের লগে ক। হযরত উমরে যদি হন মনে মনে কো, হন যদি আমি কই যে আমার নামটাই উমর, তাহলে রাখালটা কব লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কারণ মুসিবত তাহলে দোয়া কিন্তু এটাই পড়ে না নাকি জানো না? কারণ যে বেটারে শয়তানে ভয় করে রাখালটা সেটাও জানে। এখন হযরত উমর যদি খালি কইতো যে আমার নামটা উমর, রাখালে এই দোয়া পড়ুন লাগলো নাহলে, কারণ মুসিবত তাহলে দোয়া এটা পড়ে না গো। ঘরে মাঠে কত তাম্বুল টুব এই এলাকার মধ্যে তুফান আলে কোনটা পরে? এটা পরে না? ঘরের চালনি লাগা পরে ঘরের চালনি লাগা ব্যাগটা বাদ দা, পরে যখন দেয় টিং নিতে থাকা কোন তো জালিমিন কোন তো জালিমিন, আল্লাহ যে হিনি আছে হে হিনি নগদ। দেখবেন পরে যখন দেয় মট মট শব্দ উঠছে তখন কোন তোড়াও বাদ দা বেড়ি রে কো আজান দে, বেড়ি কো আমি তো মাগ্য বেড়ি মানুষ, কল রাত করে কেউ দেখতো না, দেহালা আজান হ্যাঁ গা উগার তল বিসা। এই হলো আমরা ইমান মুসলমান, বেড়ির আজানো লাগায় দা হ্যাঁ উগার তল বিসা।
মুসলমান ভাইয়ের আমার, হযরতে উমর বাবা পরিচয়টা দিলেন না, গোপন রাখলেন। এটাও তো একটা প্রশংসা। কারণ যখন বলছে আমাদের দেশের প্রেসিডেন্টের নাম উমর, আমরা হইলে কি করতাম? গোপন রাখতাম। আদাটা কল লগে লগে আমরা কইতাম এটাই তো আমি সারাগালির পুত। কথা কোন হাসা না? আদা কওয়ার আগে নিজের ডাবা করে দে। হ্যাঁ, দহানো বয়ে বয়ে উঙ্গা আরেকটা জিগা উঙ্গান কে দাদা কথা হাজত পড়ি যে তার হেন উঙ্গা বের কইছে কেডা? কথা কোন নাকি হ্যাঁ হেন উঙ্গা বের কইছে কেডা? মানে আরেকটা জিগাইছে উঙ্গান কে কো সারা রাত তাহাজ্জুদ পড়ি। তার মানে কেউ তোর জিগা না তাহাজ্জুদ লেগে এটা কথাটা কইবার লেগে উঙ্গাইতেছে। আমার কথা আবার খারাপ পাইতেছে নাকি? এ মুসলমান, হযরতে ওমর বাবা পরিচয় দিলেন না, এবার বলতেছেন বলো তবে একটা বিক্রি করে নাও। মালিকে দেখবে না, দেখবে না। আরো রাগ উঠে গেছে রাখালের। সমস্ত রাখাল ডাক দিয়ে কয়, হে ভাই, ধমক দিলেন এবার। রাখালে কয়, হে ভাই, মালিকে দেখবে না, কথা ঠিক আছে, কিন্তু মালিকের মালিক, ওমরের মালিক, আমার মালিক, আপনারও মালিক, কাজটা যদি অনবিচারে কাজটা যদি আমরা করি, মালিক দেখবে না, কিন্তু দেখবে তো আমার আল্লাহ। নারায়ে তাকবীর। যখন রাখালরা কইছে কেউই না দেহ, কাটা দেখবো। হযরত ওমর রাখালের দিকে নজর বাদ দিয়া রে বাবা দুইটা হাত উপরের দিকে উঠাইয়া ডাক দিয়ে যাচ্ছেন। দুইটা হাত তুলে বলে, আল্লাহ আজকে থেকে জানতে পারলাম গো, এই দেশের রাখালরাও তোমারে ভয় করে। আল্লাহ গো, আজকের থেকে জানবার পাইলাম আমি উমর, এই দেশের রাখালের ভিতরে তাকওয়া আছে। আর আমরা যদি কেউ এরকম পরামর্শ দিত, আমরা কইতাম বড় ভাই এক সপ্তাহ পরে পরে আইবেন আর একটা করে ছাগল লয়ে যাবেন এনে। কথা কোন হাসানা নাই? আমরা যে খাসলত, যে লুবি, দুনিয়ার লুবি যদি আছে ময়মনসিংহ আরো বেশি। এটা আবার রেকর্ডিং করে ছাড়ো না, এডি কো কো এডি কাটা দিন যে আমরা দোষ আমরা কইতাছি, মানছে তো নাকি কোন হাসানা নাই? এডি কাটা দিন যে আমরা লুবি না, না বেশি কইতেছি আমি।
আমরা লুবি না, বেশি কইতেছি।
আর বিশ্বাস করুন, আমি বাস্তব কথা ওয়াজ করি।
বিশ্বাস করুন, আমি বাস্তব কথা ওয়াজ করি।
এটা হলো 10টা টাকা হেন ফালাইতেন, ফালাই খালি নিন্দা গুইরিয়া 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 হিন্দা গিয়া টেড়া পাইবেন না।
এটা হলো 10টা টাকা হেন ফালাই ফালাই গিয়া টাকা পাইবেন না।
খালি যদি দেখ খেলা আমরার মধ্যে কেউ ওই দেখ খেলা টেহাটা দেখবেন জুতাটা ফারাদা ধরিয়া খাদ্য খাদ্য টেহাটা লইয়া পড়ছে। ডাইরেক্ট লইতো না, আবার একজনে দেখ খেলতো না, খাদ্য নিচ্ছলে লইয়া আয় পড়ছে। এত লুবি।
কি এত লোভ! মদিনার জমিনও দেখলাম আজান দাওয়া লগে লগে যে কোনো কাস্টমার হামানির লগে লগে করলাম মাফি, আজান চলাত চলাত যাও, জানি মস্ত মসজিদে যাও, স্বর্ণের দোকান নাই রূপার দোকান নাই, এই ফিরে থাকে। মাঝে মাঝে মনে মনে ভাবি আইরি কোটি কোটি দোকান ফালাই তুই যাই নামাজ বিষয় মসজিদে নববী যাইতেছে গা, দোকানের বা দোকান পরে রয়েছে। আর আমরা যে জুতের মানুষ, আমার মনে হয় যদি খালি পাতাটাও থুয়ে যাইতো, আয় দেখতো ডাডাডি পরে রয়েছে, পাতাডিও খায় হালতো। কি কোন হাসা? হুজুরে কোন হাসা না? মুসলমান ভাইয়েরা আমার, আলোচনা অল্প একটু লাম পড়লে অসুবিধা হইতো না তো, না না এত তা না, মানে ঘন্টার ভিতরে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্যই বলি যুবক তাকওয়া হাসিল করেন। প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, আমি আর আপনাদের এলাকায় আসতে পারি বা না পারি, হয় আমি দূরে দূরে বক্তব্য দেওয়ার জন্য যাই রে বন্ধু, ত্রিপুরা কলকাতা থেকে নিয়ে বাংলাদেশ পর্যন্ত, কিন্তু এটাও আমার হক, আশেপাশে আপনাদের সামনে কথা বলাটাও আমার হক, কারণ সত্য কথাটা বলে দিছি বাবা। আপনার দুটা পায়ে ধরি, আপনারও কোনো বস্তুর দরকার আছে? হ্যাঁ নিশ্চয় বাবা দরকার আছে, তাকওয়া হাসিল করেন। আপনি আল্লাহর কাছে চান, চায়া দেখেন আল্লাহ দেয় না নাই। খালি ওয়াজ জীবন ভর শুনলাম, মসজিদের ইমাম সাহেবের কথা শুনলাম, মানলাম না, ফায়দা কি? আমি আপনাদের বলি বাবা, কম দিনের ভিতরে যদি আপনি ধনী হইতে চান, আপনি যদি টাকার মালিক হইতে চান, আপনার যদি গাড়ি লাগে, আপনার যদি নারী লাগে, আপনার বাড়ি লাগে, টাকা লাগে, আপনার কি লাগে, জমিন লাগে, অট্টালিকা লাগে, বিল্ডিং লাগে, বালাখানা লাগে, বাবা এই লাগে, যত কিছু লাগে, আপনি আমার আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ বলছেন চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। বান্দারা তুই চায়া দেখছেন, তুই তো চাইলি না আমার টান। চাওয়ার কিন্তু আবার একটা সিস্টেম আছে, খালি আফাটে গুফাটে গা কইলি তো না। আমি একটা দুইটি কি গড় পাইবার হলে ওয়ার্ড মেম্বার তো শুরু করুন লাগতো না, কথা কয় না দেখছ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ার্ড মেম্বারের দরকার না, তুই ডাইরেক্ট আমার কাছে চা, কারো উসিলা তালাশ করা লাগবে না। কিন্তু চাওয়ার সিস্টেমটা হলো, চাওয়ার পদ্ধতি হলো, চাওয়ার মাধ্যম হলো, চাওয়ার তরিকা হলো দুই রাকাত নামাজ পড়, নামাজের মাধ্যম দিয়ে আমার কাছে চা। তুই দুই রাত নামাজ পড়, দুই রাত নামাজের মাধ্যম দিয়ে আটটা উড়ায় খালি ক, কারণ আমি আল্লাহ রেডি, উদউনি আস্তাজিব লাকুম, আমার ডাক আমি তোর ডাকে সাড়া দেব। আর বাকি মাসে বললো না সুবহানাল্লাহ, না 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 থাক, কোন লাগতো না। দোয়ার পরে যার যার বাইর যাবেন, বেডি দরজা খুলে দিব, ঘরের ভিতরে হামাইকা কবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেডি কব থামুন আল্লাহ, দেখছি এটা চিল্লাই এখন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোন, এটা ডরাইটা।
প্রশংসার ওয়াজ করতাম নাকি হয় না? সুবহানাল্লাহ কন্যা মাঝে মাঝে বাবুন্যা দেখি তো আল্লাহ বাপতান যদি 1.5 ইঞ্চি মুখ লিয়ে বাহাদুরি করুন, আল্লাহ এর থেকে বড় বড় মুখ বাঘেরে দিছে, কি বড় মুখ এই বাঘে গরুরে ধরে লইয়ে আল্লাহ যাওয়া শুরু করে, কি শক্তি।
বাহাদুরি করুন, বাঘের কি বড় বাঘে গরুর কি শক্তি।
কিন্তু আল্লাহ এনো একটা ডাক দে বাঘেরে কো, বাঘরে গরুরে লইয়া যাইতারো তুমি, কিন্তু তুমি আশরাফুল মখলুকাত না।
বাঘরে গরুর লইয়া
বাঘরে শক্তি বেশি হইতে পারে।
শক্তি হইতে পারে,
আল্লাহ কো বাঘে বাঘ তোরে আমি এরম জায়গাত পাওয়ার কমায় রাখছি, তুই আবার অহংকার করতি, তোরে এমন জায়গাত পাওয়ার কমায় রাখছে।
অহংকার করতে
দেখুন যে এইরকম শক্তি ওলা বাঘ পানিটা যখন খা জিবরাদা বাইরিয়া এতিমের মতন। কথা কোন বাঘেরে দেখছুন ঠোঁটে পানি খাইতারে, যদি খাইতার তো ফেক শুদ্ধ খাইয়ার লইলে, কিন্তু খাইতারা না।
কথা কোন
আমার আল্লাহ কো মানুষ 1.5 ইঞ্চি মুখ দিছি কথা ঠিক, কিন্তু তোমারে দুইটা ঠোঁটের মধ্যে কি পাওয়ার দিছি তুমি একবার ভাবছো? কি পাওয়ার দিছে রে বাবাই? এই 1.5 ইঞ্চি ঠোঁটের সিফার মধ্যে এরম যুবক আছে সিগারেট জ্বালায় যে টান হান দিছেন গো, এক টানে শেষ। কথা কোন হাসা, এক টানে শেষ। এই 1.5 ইঞ্চি ঠোঁটের ভিতরে আল্লাহ কি পাওয়ার দিছে। ওরে সেলের ভিতরে যে পাইপটা থাকে এটা দেখে খালি টান দিছিন, এক টানে খায় আর একটা রেকো নাই। তার মানে দুই ঠোঁটের সিফাত কি পাওয়ার দিছে, যার নাম আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন নাকি? একটা দিন ভাবছুন এই যে আয়না যে দেখুন, একটা দিন ভাবছুন খালি আয়নাটা দেখতে পালা যদি এতটুকু কথা ভাবতেন, ও গো আল্লাহ তুমি না কত মহান, কি সুন্দর করে আমার লাইন ধইরা দাঁতটি বয়লা। আল্লাহ কই এই কথা হানি ভাবছ, 80 হাত নফল নামাজ পড়ার উত্তম সব তোর আমলনামার মধ্যে হয়ে গেছে। কারণ তুই ভাবছ আমার কথা, আমি প্রশংসার কথা, আমি আল্লাহর প্রশংসা। একটা মানুষ ইচ্ছা করলে 24টা ঘন্টা তার নেক হইতে পারে। বাবুন না দিকে হ্যাঁ আমি ভাত খাইতে শুন ফট করে বাপে লাইনছেন, আল্লাহ গো তুমি কত মহান, এই জায়গাটা কবজাটা দিছো। ও গো আল্লাহ তুমি যদি আমার এই জায়গাত কবজাটা না দিতা তাহলে তো আমার ব্যাগটা হাত বেলচা হইলে হইলে কি নাকি ভাত খাবার ফেলেন হইলে শেষ, ভাত খাবার ফেলেন না হইলে আহা হা, খালি এই জায়গা খালি কবজাটা না দিলে ভাত খাবার ফেলেন হইলে বেড়া বেড়ি বন লাগলো আর কি। মাঝে থালি তুইয়া দুই সাইডে ইন্দা বইয়া এ হের মোহ দেও হে হের মোহ দেও, এই তামসা সারা আর হইলে হইলে কি তাও কি আইনের ডালা যে বামল হে বাজাক আইনেরটা মিলতে পারলা বেড়ির মোহ ফুরুক না ফুরুক, বেড়ি মিলতে পারলা যদি মোহ না পড়তো থালি দেয় বয়লা নইলে। কথা কোন হাসানা নাই যে মমি সিংহার যে রাগ প্রত্যেকটা বেড়ি মাথা ফাটলো হইলে। কালে মারের লাগে তো আমরা রুলং আনো না, রাও করুন না রুলং আনো না, বেডি মার্ডার বেড টেন মারার হেডমাস্টার হলো মমি সিংহা। এই কই যে ফাইলো মুসলমান এই বুঝলাম না, তাবলিগ করে আবার কই যে ফাইলো বাবা আবার মাস্টরি, কই যে ফাইলো আবার বড় বড় হুজুর, কই যে ফাইলো আবার এত বড় বিজনেসম্যান, বেডি মারা বেড টেন্ডে মারা যে কই ফাইলো, কোন কিতাবও ফাইলো, কই ফাইলেন? হ্যাঁ মারবার ফাইবেন নরম বালিশ দা দুটা বালি দেওয়ার বাড়ি দেওয়ার পাবেন, একেবারে তোলা তোলা বালিশ দেবে দুটা বাড়ি দেওয়ার পাবেন, এর বাইরে না।
এর বাইরে না।
বেটেন মারুন। আজকে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, ভালোবাসা নাই, গড্ডা অশান্তি, এমন হয়েছে পরিস্থিতি স্বামী স্ত্রীর মধ্যে।
এমন হয়েছে স্ত্রীর মধ্যে, এটা কি বিজেপি আর কংগ্রেস
এটা কি ওয়াজ করতাম যখন বিজেপি আর কংগ্রেস মিল নাই, স্বামী স্ত্রীর মধ্যে এই ভালোবাসাটা আমরার মধ্যে নাই।
মিল নাই, এই ভালোবাসার মধ্যে নাই।
কোন দিকে ওয়াজ করাম, কয়টা ওয়াজ করবেন বাবা?
কোন দিকে কয়টা ওয়াজ করবেন বাবা?
আর এই দোষ কিন্তু একমাত্র মনে রাখবেন আমরার।
আর এই দোষ আমরা
আমি আনে করে দোষ সাথে হয়ে যেতেছি, বেটেনের ওয়াজ আজকার করলাম না, কারণ প্রত্যেকটা বাবা যদি একটা কথা ভাবুন যে আমার স্ত্রীর আমি হেফাজত রাখাম, আমার স্ত্রীর আমি পর্দাত রাখাম, যে কোনো জায়গার থেকে আইতে বেলা বাড়ির ডুহার লগে লগে আনে যত বড় বেড়াটাই হন, ঘরের ভিতরে ঢুকিয়া যদি কইতেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, একটা হেঞ্চিক করে এলেন বেডির লগে, ভাইয়ের আমার, আপনি নিজের স্ত্রীর লগে হেঞ্চিক করার সালাম দেওয়া মানে 90টা নেকি লইয়া ভিতরে ঢুকছেন।
কারণ বাবা লগে
সোরে কোন সুবহানাল্লাহ। কোন ঘরের বেডি যদি আজকে বাইবাতে হ্যাঁ আজকে সারাটা রাত হ্যাঁ কই রইছে, কোন জায়গাতে রইছে, আয়ুক আজকে তারে দরবাম জায়গায় আমি একটা ফেতনা লাগাইবো, আমি খালি ঘরে ঢুকতে বেলা খালি কোন যে আসসালামু আলাইকুম, সব ফেতনা মীমাংসা হয়ে যাবে। কিন্তু আমার মুখটার মধ্যে এই বাসাটা নাই। আন্য বাবুন আমি বিজনেসম্যান, আমি কোটি টাকার মালিক, আমার বেডি রেখে আমি সালাম দিতাম, আমার বেডি রেখে সালাম দিতাম, এলে অশান্তি আজকে ঘরের ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, ভালোবাসা নাই, সব বরবাদ হয়ে গেছে।
সালাম দিতাম,
একটা গাড়ি কিনছুন ধরুন, একটা বাইক এনে কিনছুন, এই বাইকটা কেনার পরে ব্যয় করার পর থেকে যদি আপনি রিজার্ভেশন করে থন, এই বাইকের পিছনের জায়গা হানি আমার স্ত্রীর লেগে রিজার্ভেশন করা, কোনো বেডটা নেই বাইকের পিছনে উঠবার পাইতো না, একমাত্র যদি উঠে আমার স্ত্রী, এই বাইক লইয়াও যদি বেডির লইয়া ঘুরুন, এই বাদতের মধ্যে ওই সময় হানি ফুরে যাব।
না আমার স্ত্রী সময় হানি করে যাবে।
অন বাইক নিজের বেডি বড় ভাইয়ের হালির লইয়া ঘুরে, না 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 বড় ভাইয়ের হালিরে বাসে লইয়া আর করতেছে, দেখবেন কি সুন্দর করে করতেছে, আর মনে মনে দোয়া করে আল্লাহ গাতা গোতা রাস্তা করতে হওয়া যাবো। কপাল পুরা যুবক, জব দিন লাগবো আল্লাহর টাইম, মনে রাখো বাবা, জব দিন লাগবো, ছাড়তো না, এক সুতা ছাড়তো না। কথা খারাপ পাইতেছেন না, হক কথাটাই কইতাছি।
না
আল্লাহর কাছে জব দিন লাগবো, স্ত্রীরে সালাম দাও, মহাব্বত করো, মাঝে মাঝে এক থালি বয়ে ভাত খাও, তাবলিগ করো, জামাত করো, বড় হুজুর তাও বুলবুলি তাই টুলটুলি যেটা মাল্লা এড়ো, নিজের বেডির লগে মাঝে মাঝে এক থালি বয়ে ভাত খাল্লাবো। খান কোনোদিন? বহু হাত দেখুন, মিশা কথা কবেন না কিন্তু। হ্যাঁ, এই যে বিয়ার দিন খাইছেন দুধ ভাত, হ্যাঁ খাইছেন যে হ্যাঁ আর মোহ ওড়াই তো, হ্যাঁ আজ পর্যন্ত আর খায় না। মাঝে মাঝে অনেক খাইবেন, মোহাব্বত যদি না পারে আমার বলো ফোন মারবেন। আবার এক বুড়া বেড়া কিন্তু ফেস লাগাইছে একদিন, এক বুড়া বেড়া কয় হুজুর আমি ওয়াশটাই করে না যায়, ককে আইনের কথা হইন নাকি আমি আমার বেটিরে সালাম দিছিলাম, সালাম দেওয়ার পরে অঞ্চল জিনিস আমার রাউই করে না। আমি কই আইনে যে অভ্যাস নাই যে আক্তা মারিয়া দিছুন না, আইনে দেওয়া অভ্যাস করুন, মাঝে মাঝে এক থালি দিয়ে ভাত খান, কালাতে খাওয়া স্টার দিন, মহাব্বত কমছে না বাড়ছে। পরে আইনে আমার কোন যে বাবা মহাব্বত এটা আল্লাহ নবীর হাদিস তো, কারণ এক লগে স্বামী স্ত্রী খাওয়া সুন্নাত।
আনে যদি সানি রাত করে এমনি স্ত্রীর একটা দৌড় মারুন, এটাও সুন্নত হয়ে যা। কারণ মা এসে একদিন দৌড় দিচ্ছেন নবী, কোন দিকে যায় আমি, কোন দিকে ওয়াজ করাম। খাইবেন তো? কথা কয় না, খাইবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
কাল্লা আবার আক্তা মেরে খাওয়া শুরু করুন না যে। হ্যাঁ, কাল্লা যদি আবার গিয়া দুহর গিয়া এই বইয়ে ফুরুন যাই বাতান বেটের লই বইয়ে ফুরুন, ফোলাফানে যদি গেলে একবার দেখ কেলা বড়টা ছোটটা কে গো বড় ভাই দেওয়া নতুবা ঘরের মধ্যে মায়া বাপ এমপির দেওয়ার কেন বেশ লাগবো কাল্লা আক্তা মেরে তো 40 বছর ধরে যেটা না, এটা যদি বাড়ির মধ্যে গোটটা যা, বাড়ির কয়েকজন আইব না নাই, ছোট ছোট দাদা দাদিরাও কইব, ছোট ছোট নাতিন যেটাও কইব দাদা কি আরাম বইলো, কথা কই না জানা না কোক যায়, কিন্তু এটা সুন্নত হয়ে যাবো।
জয় বাতান বড় ভাই দাদা দাদিরা
মুসলমান ভাইয়ের আমার, আমি আল্লাহ পার দিকে যাইতাছি না, এইদিকে সারলাম। স্বামী স্ত্রীর ভালোবাসা মহাব্বত এটা একটা আলাদা বস্তু। এই ওয়াজ করবার গেলে আরো সারা রাত যাবো গা। তা আমি কবের চাইছিলাম আমার আল্লাহ এত দয়া এত মেহেরবান। মুসলমান ভাইয়ের আমার, এই জন্যই মুরব্বী বাবা যুবক যারা আছো প্রত্যেকটা মানুষ আমি অনুরোধ করি রে বাবা, মোনাজাতের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে বলো, যুবক যারা বিয়া শাদী করছো না, 2 রাকাত নামাজ পড়ো, আল্লাহরে বলো আল্লাহ আবিদা সলিহা নেককার একটা স্ত্রী দাও, যে স্ত্রীরা বিবাহ করার পরে আমি মানুষটা জান্নাতে যাইতে পারি।
বাবা
এই দোয়াটা বাবা করেন। এবার বিয়া শাদী করছেন, ফুলাফান সন্তান লাগে না নাই?
বাবা করেন
কতক্ষণ লাগে না নাই? এই সন্তানের জন্য আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে বলেন আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দিবেন নেকদার, ছেলে চাইবেন না বাবা, মেয়ে চাইবেন না, কারণ ছেলে চাওয়াটা না বাবা, মেয়ে চাওয়াটাও না, ডাইরেক্ট খালি চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দেন নেকদার, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আর যদি দোয়াটা না জানেন, বাংলা দিয়ে বলবেন আল্লাহ গো, বা আপনি যেভাবে বলেন আল্লাহ আমাকে একটা নেকদার সন্তান দেন, এমন সন্তান দিব রে বাবা, ওই সন্তানের দ্বারাতে আপনি জান্নাতে যাইতে পারবেন।
বেশি পড়বেন না জানেন আল্লাহ গো বলেন আমাকে বাবা ওই সন্তানের দ্বারাতে
কিন্তু বাবা চাইলেন না কোনোদিন, বাবা স্ত্রীও চাইলেন না আল্লাহর কাছে। ও মুসলমান, কিছুই যখন চান না আল্লাহ দিবে কেমন করে? বাবার এই অভাব পড়ে গেছে, টাকা লাগে আল্লাহর কাছে বলুন, অসুস্থতার মধ্যে আছেন সুস্থতার জন্য আল্লাহর কাছে বলুন।
বাবার অভাব বলুন,
আপনি প্রত্যেকটা বস্তু যখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ চাইতে দেরি দিতে দেরি করব না।
বলুন, আপনি প্রত্যেকটা বস্তু যখন আল্লাহর বলবেন, করবো না।
সংক্ষেপের ভিতরে একটা উদাহরণস্বরূপ একটা ঘটনা বলি, বলবো কি?
বলবো কি বলবো কি
জোরে বলেন, বলবো কি? আল্লাহর নবীর একজন সাহাবা মসজিদে নববীর থেকে রে বাবা জুমার নামাজ পড়ে বাড়িতে গেলেন।
সাহাবা মসজিদে বাবা
এক দেখবেন আপনি বাবা, এমনি আপনি 2টা 2:30টায় খানা খাবেন, আপনার খিদা লাগে না।
গেলেন, আপনি বাবা খানা খাবেন, খিদা লাগে না,
আপনি 3টায় দুপুরের খানা খাবেন, খিদা লাগে না।
খিদা লাগে না।
কিন্তু দেখবেন জুমার নামাজ পড়ার পর প্রত্যেকটা মানুষ বাড়ি যাওয়ার লগে লগে ভাত চায় না নাই? কতক্ষণ চায় না? এমনি 2:30 ভাত খাবো, কিন্তু জুমার নামাজ পড়ার লগে লগে যদি এলানো দেয়, ও হুজুর বাটি পেড়ো থাফা, মানে খিদা লাগছে।
মানে খিদা লাগছে।
তদ্রূপ মসজিদে নববী থেকে সাহাবা গেলেন বাড়ি, যা বলতেছেন বিবি রে, ও প্রাণের বিবি, আমার খিদা লেগে গেছে, আমার কিছু খাইতে দাও।
খাইতে দাও।
বাবা নবীর সাহাবার স্ত্রী ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে গিয়ে দেখে বাবা বর্তন খালি, ডেক পাল্লা খালি, কিছুই নাই, এক মোটা আটা পর্যন্ত নাই।
খালি, খালি নাই, যন্ত্রণায়
ঘরের থেকে বাহিরে আসিয়া বলতেছেন, স্বামী গো, ও প্রাণের স্বামী, ঘরের মধ্যে এক মোট আটা পর্যন্ত নাই, আপনারে আমি একটা রুটি বানাইয়া দিব, কি করব কি করব?
স্বামী ঘরের মধ্যে তো নাই, দিব কি করব?
আল্লাহর নবীর সাহাবা বাবা রাগ করলেন না, আল্লাহ নবীর সাহাবা বাবা ধৈর্য ধরলেন, ধৈর্য ধরে ডাক দিয়া বলতেছেন, বিবিরে, ঘরের ভিতরে যদি কিছুই নাই তাহলে একটা কাজ করো।
করলেন না, ধরলেন ভিতরে নাই,
কলে কি? কলে বেকার বসে থাকে লাভ নাই। কলে কি করব? কলে এক বদনা পানি আনো। আনলেন বাবা এক বদনা পানি। কলে ওযু বানাও, বানাইলেন ওযু। কলে আরেক বদনা পানি আনো। কলে কি করব? কলে আমি ওযু বানাই। কলে কি করব? কলে দুই নুজুনে ওযু বানায়া যাই নামাজটা বিছাও, দুই রাকাত নফল নামাজ পড়ে নেব। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দান করে। চারটার কথা আর বলি না বাবা, এক নম্বরটাই বলি। এক নম্বর পুরস্কার হলো রিজিকের অভাব আল্লাহ দূর কইরা দেয়। এক নম্বরটাই যদি আল্লাহ দেয়, আয় দুই হাত নামাজ পড়ে লাই। মুসলমান ভাইয়ের আমার, কলে হ্যাঁ ঠিক আছে, দুই রাকাত নফল নামাজ পড়ে।
মুনাজাতের মাধ্যমে তো আর এই কথাটা বলা লাগছে না যে আল্লাহ আমারে খাউন দাও, কারণ নামাজ পড়লে আল্লাহ রিজিকের অভাব দূর করে, এটা তো আল্লাহ পাক বলছেন পুরস্কার। দুজনে নামাজ পড়লেন, স্বামী স্ত্রী মিলিয়া বাবা নামাজটা পড়ার লগে লগে ডাক দিয়া বলে, বিবি রে, যাও যাও যাও, ঘরের ভিতরে গিয়ে দেখো কোনো ব্যবস্থা আছে নাকি রে বাবা। নামাজ পড়ার পরে ঘরের ভিতরে গেল, তন্ন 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 করে বর্তন দেখলেন, তন্ন তন্ন করে তালাশ করে দেখলেন কিছুই নাই, এক মোটা।